ভিডিওটা শুনে কেউ আমাকে সহানুভূতি জানানোর জন্য ফোন করবেন না, আমি আগেই বলছি, ভিডিওটা শুরুতেই আপনাদেরকে বলছি যে দেখুন, কঠিন পরিস্থিতিতে নিজেকে কি করে ম্যানেজ করবেন, কঠিন পরিস্থিতিতে নিজেকে কি করে সামলাবেন, আজকে সেই বিষয়ে কথা বলবো। আর আমি আমার নিজের ব্যক্তিগত জীবনের কিছু কথাও বলবো। আর ভিডিওটা শোনার পরেই অনেকেই হয়তো আমাকে ফোন করবেন, আমি অনুগ্রহ করে বলবো ফোন করবেন না। কঠিন পরিস্থিতি, নিজেকে নিজের সেলফ ম্যানেজমেন্ট নিয়ে আজকের কথা হবে। আপনারা দেখছেন swastibarta। প্রথমেই বলি যে আমার নিজের বর্তমান আমি যে সময় দাঁড়িয়ে এখন ভিডিও করছি, আপনারা শুনলে হয়তো অবাক হবেন বা একটা কঠিন পরিস্থিতি কীরকম। আজ দুপুরে হঠাৎ করে আমি জানতে পেরেছি যে আমার নিকটজন যার ক্যান্সার হয়েছিল, আপনারা প্রত্যেকে জানেন, এবং তার চিকিৎসা চলছিল জানেন, এতদিন তার শরীরের বিভিন্ন অংশে ক্যান্সারটা ঘোরাফেরা করছিল, মেটাস্ট্যাটিক টিউমার। সেটা বর্তমানে তার মস্তিষ্ক যন্ত্রটিকে আক্রমণ করেছে, তার ব্রেনে চলে গেছে, এবং ব্রেনে চলে গেলে ব্রেন ক্যান্সার কতটা ভয়ঙ্কর আপনারা প্রত্যেকে জানেন। আমি হঠাৎ করে এই ব্যাপারটি জানতে পেরেছি। দেখুন, তার মধ্যেও কত সুন্দর বসে আপনাদের সঙ্গে ঠান্ডা মাথায় কথা বলছি, বা আমার হয়তো দুশ্চিন্তা হচ্ছে, আমি তার মধ্য দিয়েই আপনাদের সঙ্গে এই বাক্যালাপ করছি। তা আমি প্রত্যেককে বলবো যে আমার কথাগুলো যদি মনে হয় আপনাদের জীবনে কাজে লাগবে, শেষ পর্যন্ত প্রত্যেকের সঙ্গে থাকুন। আমি প্রত্যেকে বলছি সহানুভূতি জানাবেন না কেউ, আমি কারো সিম্প্যাথি চাই না, এগুলো আরো বেশি বেদনা দেয়। তো কঠিন পরিস্থিতিতে নিজেকে কি করে সামলাতে হয় আজকে সেই বিষয়ে আপনাদের সঙ্গে প্র্যাকটিক্যাল, যেমন এখন আমি বর্তমানে এই টাইমিংসটাই কিন্তু এই সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছি, যেখানে সমস্ত দিকটা নেগেটিভ। আমার সন্তান আমার কাছে মাকে ফিরিয়ে নিয়ে আসো বায়না করছে, আর এদিকে মা তাকাতেই পারছে না তার মাথার অসহ্য যন্ত্রণায়। তা এইরকম একটা সিচুয়েশন যাচ্ছে আমার, আর আমি তার মধ্যে বসেও আপনাদের সঙ্গে কথা বলছি। কতটা পাষণ্ড আমি বলুন তো, কতটা অমানুষ হলে এটা করা যায় যে জীবনের প্রিয়জন সে মৃত্যুর মুখে, আর আমি আপনাদের সাথে বসে গল্প করছি, লাইভ করছি। পাষণ্ড আমি। আজকে বলবো আপনাদেরকে যে দেখুন, জীবনে কঠিন এই যে অন্ধকারগুলো আসবে আসবে, এই কষ্টের অন্ধকারের মধ্য দিয়েই আমাদের লড়াই করে বেঁচে থাকা।
এ তুফান ভারী দিতে হবে পারি। আমাদের আমি প্রত্যেককে বলবো যে যারা দেখেন swastibarta, প্রত্যেকে পজিটিভ মনের মানুষ, ভেঙে পড়লেন তো হেরে গেলেন। আচ্ছা, আমার কি কষ্ট হচ্ছে না? প্রচুর প্রচুর হচ্ছে। কি কষ্ট হচ্ছে জানেন? স্মৃতিগুলো। একটা মানুষকে ভোলা যায়, কিন্তু তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো ভোলা যায় না, তার কথাগুলো ভোলা যায় না। যেমন আমি যদি চলে যাই, স্মৃতি হয়ে থেকে যাবে এই কথাগুলো। এই কথাটি মনে রেখো, আমি যে গান গেয়েছিলাম। তা আমরা এরকম পৃথিবীর নিয়মে সবাই বাধা, আমাদের জীবনে পাওয়া না পাওয়া সব রয়েছে, প্রিয়জনকে হারানোর বেদনা রয়েছে, সবটার মধ্য দিয়েই আমাদের এগিয়ে চলা। তা আমি প্রত্যেককে বলবো যে একদম নয়, একদম ভেঙে পড়া নয়। চোখ কখনো কখনো অশ্রু সজল হবে, আবার নতুন করে শুরু করতে হবে। আমাদের জীবনে কিন্তু শিক্ষা। বুদ্ধদেব তিনি জরা ব্যাধি মৃত্যু দেখে সংসার বিরাগ হয়েছিলেন, সংসার থেকে মুক্তি লাভের আশায় রাজপুত্র, তিনি তো অন্যের দুঃখ দেখে কাঁদতে পারতেন, কাঁদেননি। তিনি সেই মহানির্বাণ, জীবনের চরম লক্ষ্য মোক্ষ প্রাপ্তির পথ তিনি ওয়েতে গিয়েছেন, আমাদেরকে পথ দেখিয়েছেন। তা আমরা কিন্তু সেই পথটাই অনুসরণ করব। মনীষী মহাপুরুষরা যে কথা আমাদের শিখিয়েছেন, আমরা কিন্তু প্রত্যেকে সেই কথাই শিখব। জীবনে যখন এইরকম আমি যেরকম কন্ডিশনের মধ্য দিয়ে যাচ্ছি, এরকম যখন এখন এমন এমন দিন আসে মাঝে মধ্যে পরনির্ভর হয়ে গেছি, তো আমি এই জন্য আগের দিন আজকে সকালবেলা একজন দর্শক বন্ধু, আমার নাম জিজ্ঞাসা করা হয়নি, আমাকে ফোন করে বেশ বকাবকি করলেন, আপনি চলে যাব চলে যাব করছেন কেন? কারণ আমি পরনির্ভর হয়ে বাঁচতে চাই না। তা এখন কথা হচ্ছে যে দেখুন, জীবনে এই যে কঠিন পরিস্থিতিগুলো ঈশ্বরের এক একটা পরীক্ষা, ঈশ্বরের আরেকটি পরীক্ষা। তা সেই পরীক্ষাটা কিন্তু আমাদের দিতে হবে। আমরা প্রত্যেকে সেই পরীক্ষা দেব। কঠিন পরিস্থিতি মানে জীবনের পরীক্ষা, আর সেই পরীক্ষায় কিন্তু আমাদের সকলকে জয়লাভ করতে হবে। আমি বারবার বলছি যে যারা দেখছেন swastibarta, swastibarta চলাকালীন কেউ ফোন করবেন না, অনুগ্রহ করে করবেন না।
দেখুন, এই যে কষ্ট, কষ্টকে আমরা ইচ্ছা করলেই নষ্ট করতে পারি। আমাদের দুঃখের জীবন, যদি দুঃখের ভাবটা নিয়ে আমরা এগোই, সারা জীবনে শুধু দুঃখ পাবো। আর জীবনে যদি দুঃখের মধ্যেই পাঁকে পদ্ম ফুল ফোটানোর চেষ্টা করি, এই জীবনে আমার চেয়ে আনন্দিত কিন্তু কেউ আর নেই। তাই আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা দেখেন swastibarta, যারা দেখছেন swastibarta, এই জীবনের এই সংগ্রামের মাঝে আনন্দ খুঁজুন আগে। দেখুন, এই কঠিন পরিস্থিতিতে দু রকমের মানুষ আপনার সামনে আসবে। একদল মানুষ আপনাকে আপনার জন্য ভালোবাসা দেবে, আপনার সাথে সাথী হয়ে দাঁড়াবে। আর একদল মানুষ তারা কিন্তু মজা দেখবে, দুর্ব্যবহার করবে, ভুল কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করবে। ধৈর্য এই সময় ঈশ্বর, এই যে বললাম, কঠিন পরিস্থিতি দিয়ে পরীক্ষা করেন। যে করে আমার আশ তার করি সর্বনাশ। আমার মনে হয় তিনি এটাই করেছেন। পরের লাইন হচ্ছে, তবুও যদি না ছাড়ে পাশ, হইনু তার দাসানুদাস। তো আমার মনে হয় যে ঈশ্বর তিনি এটাই করেন, এটাই করেন। সত্য পথে চললে, ঈশ্বরের পথে চললে, ভালো হয়ে চলার চেষ্টা করলে আমাদের জীবনে কষ্ট আসে। আর এই নেগেটিভ মানুষগুলো কষ্টের সময় বড্ড খোঁচা দিয়ে কথা বলে, বড্ড কষ্ট দেয়। আমাকে বলেছিল যে আপনার স্ত্রীকে চিকিৎসা করতে হবে, নয়তো মরেই যাবে, ক্যান্সার কখনো ভালো হয় না। আমি শুনিনি তাদের কথা, লড়ে গেছি, এখনো লড়ছি। যতক্ষণ তার শ্বাসবায়ু থাকবে আমি লড়বো। আর জীবনে ওই যে বললাম, আত্মীয় পরিজন অনেকে সরে গেছে, অনেকে আহ অনেকে থেকেও থাকেনি। আর একদল মানুষ যারা অনাত্মীয়, আমার রক্তের সম্পর্কের ছিল না, তারা আমার আপন হয়েছে। এমনকি দর্শক বন্ধু, যারা শুধুমাত্র এই মাধ্যম দিয়ে আমাকে চেনেন, মোবাইলের মাধ্যম দিয়ে আমার সঙ্গে সম্পর্ক, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, প্রণম্মা, আমি তাকে প্রণাম করি, আমি তাকে শ্রদ্ধা জানাই, আমি তাকে ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই, আমার আপনজন হয়ে উঠেছেন।
এখন এই শান্তনু চক্রবর্তী, এরা আমার নিজের লোক, আমার আত্মার সঙ্গে এদের সম্পর্ক, প্রত্যেকে আমার আপন। আমি সবাইকে খুব আপন ভাবি, ঈশ্বরের আশীর্বাদ এগুলো। আরো সকলে আছেন, সকলের নাম হয়তো বলছি না, আমি জানি না সবাই আজকে দেখছেন কিনা, কিন্তু এই কঠিন সিচুয়েশন গুলোতে মাথা ঠান্ডা রাখতে হবে। অনেক নেগেটিভ কথা বলবে মানুষ। সহানুভূতি, এই যে আপনাদের প্রত্যেককে বললাম, আপনারা এই খবরটা শোনার পর কেউ আমাকে ফোন করবেন না, আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে। এই খবরটা শোনার পর অনেকেই আমাকে ফোন করে এমন করে করুণা দেখাচ্ছেন, মানে তিনি নিজে অনেকটা উঁচুতে বসে আছেন এবং আমি অনেকটা তার করুণার যোগ্য, এইভাবে তার কথাবার্তার ঢং। কাউকে যদি সমবেদনা জানাতে হয় তো সেই সমবেদনা কিন্তু সমব্যথী হয়ে জানাতে হয়। আমি তার ব্যথাটাকে ফিল করছি, নিজে কর্তাবোধ নিয়ে অন্যকে সমবেদনা জানাতে হলে, ইস তোর কি হলো, ইস কি হলো আপনার, কি হবে, এই যে এই এই শ্লেষ, এর মধ্যে একটা শ্লেষ আছে, স্যাটায়ার আছে, এগুলো অজ্ঞ মানুষদের দেখানো, এগুলো ঠিক নয়। তাহলে তাহলে কিন্তু ভালোবাসা, আমি বলছি কাউকে আপনি হয়তো ঠিকভাবেই আমাকে জানাবেন, কিন্তু আমি আপনাকে ভুলভাবে ট্রিট করবো, ওই জন্য সেই সিম্প্যাথি জানানোর দরকার নেই। আপনারা প্রার্থনা করুন দূর থেকে আমার জন্য। কঠিন পরিস্থিতিতে জগৎ যে অনিত্য, এই একটি কথা ভাবলেই সমস্ত সমস্যার নিরাকরণ হবে। এই যে দুপুরবেলা যখন আমি হঠাৎ করে খবরটা শুনলাম, তা সত্যি আমার মনের মধ্যে একটা প্রবল ঢেউ, একটা চরম আলোড়ন তৈরি হয়ে গেল। সেই আলোড়ন কোথায় থামবে আমি জানি না। তো তারপর আমি এক জায়গায় স্থির হয়ে আবার বসলাম যে আমিও যদি চলে যাই, চলে গেলে তো সব পড়ে রয়, পৃথিবীর নিয়ম রোজ তো কেউ না কেউ যায়। এই যে আমাদের সৌভিক বোস, শান্তনু চক্রবর্তী, ও আজকে সকালে আমাকে বলছিল যে ওর মামা অসুস্থ, ব্রেন স্ট্রোক হয়েছে, তিনিও হয়তো চলে যাবেন এই পৃথিবী থেকে। তো তখন উনি ও বলছে যে ওর মা ভেঙে পড়েছে, ও খুব ভেঙে পড়েছে। আসলে এই অসময়ে চলে যাওয়াটা বড্ড কষ্টের। আমি তাকে এই কথাগুলি বললাম যে চলে যাওয়া পৃথিবীর নিয়ম, প্রতিদিন অনেক পাঁচ বছরের বাচ্চাও চলে যায়। এই কদিন আগে আমার স্কুলে পড়া একটা বাচ্চা, আমি মনে করলেই যেন আমার হৃদয়টা নড়ে ওঠে। তা এইরকম হয়, এই চলে যাওয়াগুলো অনেকের আছে। তা আমি বলছি যে এই অ্যাকসেপ্ট করো, জীবনে দুঃখ কমে যাবে। সত্যেরে লও সহজে, জীবনে দুঃখ কমবে। আসলে মৃত্যু একটা মাঝখানের ঘটনা, মৃত্যুর আগেও এক জীবন, মৃত্যুর পর অনন্ত জীবন। আর আমরা হিন্দুরা ঈশ্বরে বিশ্বাস করি, তাই না? কঠিন পরিস্থিতিতে এইগুলো ভাবুন, জগৎ অনিত্য, তুমি কার কি তোমার। মাঝখানে এই মায়ার বন্ধন নিয়ে যত আমাদের কষ্ট পাওয়া। কঠিন পরিস্থিতিতে সজাগ দৃষ্টি দিয়ে দেখুন কারা আপনার সঙ্গে ভালো ব্যবহার করে, এই কঠিন পরিস্থিতিতে কারা আপনার আপন, তাদেরকে ভুলবেন না, তাদেরকে ছাড়বেন না। তা আমি প্রত্যেককে বলছি যে প্রত্যেকের জীবনে সমস্যা ছাড়া নিজের দুঃখকে যদি বড় করে দেখেন, জীবন দুঃখময় হবে। নিজের দুঃখের সময় অন্যের দুঃখের কথা ভাবতে হয় যে আমার চেয়ে ও আরো কষ্টে আছে, দেখবেন আপনার দুঃখ কম লাগছে, আপনি নিজেকে ভালো রাখতে পারবেন, আপনি নিজে ভালো থাকতে পারবেন। আর কি, কঠিন পরিস্থিতিতে নিজেকে সেলফ motivation, এক জায়গায় স্থির হয়ে দুপুরবেলা যখন শুনলাম আমার একটা প্রচন্ড থাল পাথাল একটা যাচ্ছিল, আমি যেন সহ্য করতে পারছিলাম না, এক জায়গায় স্থির হয়ে বসে কিছুক্ষণ ঈশ্বরের নাম করতে শুরু করলাম, ভগবানকে ডাকতে শুরু করলাম, হে প্রভু, তুমি যেমন জীবনে অঘটন ঘটিয়েছো, তুমি এই অঘটনকে সহ্য করার শক্তি আমায় দিয়ে দাও। হঠাৎ করে আস্তে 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 অ্যাডজাস্ট হয়ে গেল। আচ্ছা, আজকে আমি বলছি আমি প্রত্যেককে বলছি, আমি আজকে বারবার বলতেও পারছি না, আপনাদের যদি এই আলোচনাটা মনে হয় ভালো লাগছে, আপনাদের জীবনে কাজে লাগবে, প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দিন। আজকে খুব কঠিন সিচুয়েশন থেকে বলছি এবং এই সিচুয়েশনে বসেও আমি ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছি। প্রত্যেকে ভিডিওটা শ্রীবৃদ্ধি কামনায় লাইক দিয়ে এগিয়ে নিয়ে যান, একশোটা লাইক পূর্ণ হয়ে যাক, আমি অনুরোধ করছি। বারবার বলবো না, আমি চাইবো আপনারা আমার কথাটা রাখবেন। আপনারা লাইক দিলে ভিডিওটা সবার কাছে, বেশি সংখ্যক মানুষের কাছে যাবে। আচ্ছা, তো যারা দেখছেন, যারা শুনছেন, আমি প্রত্যেককে বলছি যে জীবনের এই চিরসার সত্য সম্পর্কে যাদের উপলব্ধি আছে তারা জীবনে অনেক দূর এগোতে পারবেন। জীবনের এই চিরসার সত্য সম্পর্কে এই কঠিন পরিস্থিতিগুলোতে আমাদের এমন এমন নলেজ লাভ হয়, এমন এমন জ্ঞান লাভ হয়, যা আমরা হাজার বই পুঁথি পুস্তক পড়েও জীবনে অর্জন করতে পারবো না। এগুলো প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু আমার কথাগুলো প্রত্যেকে প্র্যাকটিক্যাল করে দেখবেন। কঠিন পরিস্থিতি ঈশ্বর দেন, সেই সময় নিজেকে motivation করুন, নিজেকে নিজে বোঝান, নিজের সঙ্গে যুদ্ধ করবেন না, একা থাকবেন না খারাপ পরিস্থিতির সময়। যদি কাঁদতে ইচ্ছা করে আকাশের নিচে গিয়ে how how করে কাঁদুন, ঈশ্বরের চরণে গিয়ে অশ্রু বিসর্জন করুন, আপনি ভালো থাকবেন। প্রয়োজনে কারোর থেকে সাজেশন নিলে আপনি কখনো ছোট হয়ে যাবেন না, বরঞ্চ সাজেশন নিলে আপনার জীবন আরো মজবুত হবে, কারোর থেকে সাজেশন নিলে আপনার জীবন আরো সুন্দর হবে। এগুলো আমি প্রত্যেককে বলবো। তা আমি প্রত্যেককে বলবো যে swastibarta যারা দেখেন, জীবন এইরকমই, এই জীবনের লড়াইয়ে আপনিও অংশগ্রহণ করতে চান তাহলে হাসি মুখে, এই দেখুন আমি হাসছি, এই হাসি মুখে একদম সামনের দিকে এগোবো, আগুনের মধ্যে বসে থাকবো, সকল বন্ধন মাঝে লোভিব মুক্তির স্বাদ। ভগবান তিনি তো আমাদের এইভাবেই চান আমরা এইভাবেই মুক্তি লাভ করি। এই দুঃখ, রোগ, শোক সবই তার করুণা। আমরা তার করুণায় করুণান্বিত হতে চাই। হ্যাঁ, এই কঠিন সময় আমায় শিখিয়ে দিয়ে গেল, আমায় চিনিয়ে দিয়ে গেল কিছু প্রিয় মানুষ, আর দমকা হাওয়ায় কেড়ে নিয়ে গেল অনেক কিছু। তাই প্রত্যেকে এই শিক্ষা নিয়ে জীবনে অন্ধকারের পর হয়তো সূর্য উঠবে, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে। আমি সবকিছুর মধ্যে ভাবি নিশ্চয়ই এর মধ্য দিয়ে ভালো কিছু হবে। আমি জানি না ভালো কি হবে, তবুও আশা করি ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য করেন। এই বিশ্বাস এগিয়ে নিয়ে চলে আমাকে সামনের দিকে। তা কঠিন সিচুয়েশনে এগুলোই, কঠিন সিচুয়েশনে কখনো ঝগড়া করবেন না, অভিমান হয় আমার। কিছু মানুষ আমাকে অভিশাপ দিতেন, তাদের অভিশাপগুলো ফলে গেছে, অভিমান হয়। কিন্তু আবার এটাও মনে করি যে তাদের মধ্যে কিছু শক্তি আছে যার জন্য তাদের বলা কথাগুলো ফলেছে। ঈশ্বর মঙ্গলময়, তিনি বিচার করবেন। আমার উপর যা অবিচার হলো বা কারোর উপরই যা অবিচার হয় সেগুলোর বিচারও কিন্তু স্বয়ং ঈশ্বর করেন। আমাদের শুধু হাসি মুখে এগিয়ে চলা, অ্যাকসেপ্ট করো, অ্যাকসেপ্ট করো, অ্যাকসেপ্ট করো। ছোটবেলায় বলতাম না, যা হবে দেখে নেবো, এই যা হবে দেখে নেবো, এই মানসিকতা নিয়ে চললেই আমার মনে হয় জীবনে আনন্দের অবধি পাবেন না। এই জীবন সত্যিই আনন্দময়। তা প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আর দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ কথা বলেছি। ঈপ্সিতা বাজপেয়ী, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শিপ্রা বোস, কাবেরী চক্রবর্তী, তপতি চ্যাটার্জি, শুভ্রা পালিত, গৌতম পালতার, সংযুক্তা ভট্টাচার্য, কাকলি মান্না, আমি প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমার কথাগুলো যদি তপতি চ্যাটার্জি, শিপ্রা বোস, কৌশিক পোড়েল, লিলি চক্রবর্তী, জয়দীপ ঘোষ, চুমকি বসু, ভ্রমর মুখার্জি, অষ্টমী বাগ, প্রত্যেককে অভিনন্দন। দীপক সেন, তো রবীন বিশ্বাস, মনীষা দত্ত, তা প্রত্যেককে অভিনন্দন। মঞ্জুরি অধিকারী আছেন, উদয়শঙ্কর দাস, খুব ভালো লাগছে আপনারা এইভাবে সঙ্গে আছেন। তা আমি প্রত্যেককে বলবো, সুপ্রা পালিত, কে এস ক্যানভাস, শিলা দাস সঙ্গে আছেন, কৌশিক পোড়েল, লিলি চক্রবর্তী, কাবেরী চক্রবর্তী, সুস্মিতা মিত্র হুগলি জেলার উত্তরপাড়া থেকে সঙ্গে আছেন। আচ্ছা, সৌমেন ঘোষ, দীপক সেন, নীলিমা সেন, মধুশ্রী দে সঙ্গে আছেন, নমস্কার, ভালো থাকবেন। সুস্মিতা সরকার, সুস্মিতা মিত্র, বিশ্রাম নেওয়ার দরকার আছে অবশ্যই, কিন্তু দেখুন এই swastibarta আমার প্যাশন, আমার নেশা। কৃষ্ণ মুরারি, ইপসিতা বাজপেয়ী, তা আমি ওই জন্যই বলি আপনারা একটা করে লাইক দিয়ে আমাকে একটুখানি সঙ্গে থাকবেন, আমার ভালো লাগে আপনারা সঙ্গে আছেন। আর যখন আমি দেখি আপনারা এতজন লাইক দিয়েছেন, আমার মনটা আনন্দে ভরে ওঠে। আচ্ছা, আর কি কথা দীর্ঘায়িত করার দরকার আছে বলুন তো? আচ্ছা, শিপ্রা বোসের ছেলের জন্মদিন আজকে, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সেই ঈশ্বরের পথে চলে সুন্দর মানুষ হয়ে উঠুন। আচ্ছা, প্রত্যেককে শুভ্রা পালিত, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। জয়দীপ ঘোষ, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। আপনাদের সঙ্গে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। আর বলবো কমেন্ট সেকশানে আজকে লিখবেন, এই লাইভটা শেষ হয়ে যাবে এক্ষুনি, আপনারা লিখবেন আপনাদের জীবনের কথা, প্রশ্ন করবেন, নিজের ভালোর জন্য কি কি করা যেতে পারে আপনারা প্রশ্ন করবেন, জীবনের নানা সিচুয়েশনে কি করা উচিত, কি করবেন। আপনাদের বলা কথাগুলো থেকেই পরের পর্ব তৈরি হবে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।